Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে, রান্নার ভিডিও নিয়ে। তো সকালে আমার বাড়িতে লোটে মাছ আনা হয়েছিল, আর সেইখান থেকেই আমি কয়েক পিস সরিয়ে রেখেছিলাম যে বিকেলে একটু ও লোটে মাছ দিয়ে পকোড়া করা যাক। তো সেই লোটে মাছের পকোড়াটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমি কী কীভাবে লোটে মাছের পকোড়াটা ফ্রাই করব। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি লোটে মাছগুলো পিস পিস করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সেইগুলো নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হচ্ছে বেসন, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো আর নুন পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেব, মানে যাতে ভালোভাবে মশলাটা হচ্ছে লোটে মাছের সাথে মিশে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে মাখবো, পরিমাণ মতো জল দেবো এর মধ্যে হালকা। তো জল দিয়ে আমি এই লোটে মাছের সাথে যে এই উপকরণগুলো দিয়েছি সেইগুলো মিক্স করে নেব। এখানে দেখতেই পাচ্ছ যে আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে, মানে মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল গরম করে নেব কড়াইতে। এখানে ডুবো তেলে ভাজতে হবে। তার হচ্ছে একটু চালের গুঁড়োও দিয়ে নিয়েছিলাম ওর মধ্যে, যাতে একটু মচমচে হয়। আর মচমচে হলে পকোড়াগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখ দেখতে পাচ্ছ আমি একে একে এখানে ছেড়ে দিই। তো দেখতে পাচ্ছ আমি একে একে এখানে লোটে মাছের পিসগুলো মানে যে ম্যারিনেট করা জিনিসটা রেখেছিলাম তার সাথে মিশিয়ে মিশিয়ে ছেড়ে দিচ্ছি। তো এবার হালকা হালকা যখন লাল লাল ভাজা হয়ে আসবে তখন আমি উল্টে উল্টে ভেজে নিয়ে পুরো দিকটা, মানে বোথ সাইডটা পুরো দিক ভেজে নিয়ে আমি হালকা করে তুলে নেব। আর গরম গরম সার্ভ করব লোটে মাছের পকোড়া। তো রেসিপিটা খুবই সহজ, তো তোমরাও বাড়িতে করে খেয়ে দেখতে পারো যে কেমন লাগলে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা।